কি রান্না করবো আজকে? কি রান্না করতে নিয়ে বসছো বলো? দেখা যাচ্ছে ল্যাটকা ল্যাটকা ভেন্ডি, কি বিশাল সাইজ। এটা কি রান্না করবা না ভাজি?
রান্না করব।
রান্না। হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে এলাম আবারও রান্নাঘরে, ঘুরে ফিরে সেই একই কাজ, রান্না বান্না। দেখেন আমেনা কতগুলো জিনিস নিয়ে বসছে কাটাকাটি করতে। কি কি দেখা যাচ্ছে একটু দেখিয়ে দিই, আর কোনটা দিয়ে কি রান্না করবে আমেনা বলবে। ঢেঁড়স কি দিয়ে রান্না করবা?
রুই মাছ দিয়ে।
রুই মাছ আর আলু। আলুটা ঢেঁড়সের সাথে যাবে?
যাবে।
আর মিষ্টি কুমড়া কি দিয়ে?
ভাজি। চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ। ও, সিমের বিচি শুটকি দিয়ে খাইছো কখনো?
খেয়েছি আমরা।
সিমের বিচি শুটকি দিয়ে খুব মজা এটা। মিষ্টি কুমড়া এটা একটু পানসা পানসা হবে মনে হয় না?
এটা বেশি লাল না,
একটু গাঢ় কালার পরে দেখছিলাম অবশ্য, খেয়াল করিনি। তাইলে একটা ভাজি হবে, এটা একটা তরকারি হবে, রুই মাছ দিয়ে, ভেন্ডি দিয়ে, আলু দিয়ে। আপনারা এভাবে খেয়েছেন কিনা জানাবেন। আর পেঁয়াজ দেখেন, ও হচ্ছে পেঁয়াজ কাটার কারিগর, মানে ওর পেঁয়াজ কাটতে কোনো কষ্ট নাই। এই যে আলুটাকে কোন সাইজে কেটে নিচ্ছে, এটা ভেন্ডির জন্য, এটিও দেখিয়ে দিলাম আপনাদেরকে আজকে কী হবে। এই যে আলাদা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলুটাকে কেটে নিল। এই জিনিসটা কি চেনা যায়? বলতে পারবেন কে কে এটা কি জিনিস? এটা কখনো খেয়েছেন? এটা কিন্তু খুব পুষ্টিতে ভরপুর এই জিনিসটা, মিষ্টি কুমড়ার বিচি। এটা লবণ দিয়ে ভেজে নিছি, এটা আমি খাবো একটু পর। অনেকে বলবে এটা খায়, একবার খেয়ে দেখবেন। আর এই যে মাছের পাতিল, এইখানে সব রকমের মাছ বাজার থেকে এনে ভিজিয়ে রেখেছে, চিংড়ি, রুই, তেলাপিয়া সব। এগুলি ধুয়ে পরিষ্কার করে তারপর বাকি প্রসেসিংয়ে যাবে। আর এই হলো মশলাপাতি। তো যাই হোক, দেখতে থাকুন আরও কি কি আছে সাথে। মজা আছে?
কিন্তু পোক্ত বেশি হয়েছে না?
পোক্ত হয়েছে। মিষ্টি কুমড়া কেটে নিচ্ছে, সব সবজিগুলি নিয়ে আসছে। কি? আচ্ছা, কাঁচামরিচ, আচ্ছা জালি কুমড়া, আর এগুলি তো সিমের বিচি দিয়ে খাওয়ার জন্য আনছি। এটা সিমের বিচি, এটা সিমের বিচি, এটা সিমের বিচি। শুকনো সিমের বিচি দিয়া কেউ কোন কোন জেলার মানুষ খেয়ে থাকেন এগুলি কমেন্ট করে জানাবেন। করলা ভাজি করবো না। এই যে চিচিঙ্গা কেটে নিচ্ছে। এই হলো তিন আইটেম না? ভাজা হবে চিচিঙ্গা, ভাজি করব।